আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এক ছবি, যেখানে দেখা যাচ্ছে নদীর ধারে একটা বিশাল পাথর, দেখতে অবিকল বিশাল সাপের মাথার মতো। অনেকে বলছেন হয়তো এটা প্রাচীন যুগের টাইটানোবোয়া সাপের জীবাশ্ম, কিন্তু আসলে সত্যিটা কি, আসল ঘটনাটা কি, আপনাদেরকে আজকে আমি এটা বুঝিয়ে বলবো। টাইটানোবোয়া ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপ। গবেষকদের মতে এই সাপ বেঁচে ছিল প্রায় 60 মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার জঙ্গলে। বর্তমানে এই সাপের আকৃতিটা দেখা গেছে থাইল্যান্ডের এক নদীর ধারে, যেটা হচ্ছে পাথর আকৃতি নিয়ে, এটা এখন দাঁড়িয়ে আছে পাথর আকৃতি নিয়ে। এর দৈর্ঘ্য ছিল প্রায় 13 মিটার, মানে 42 ফুট, মানে একটা বাসের চেয়েও বড়। ওজন ছিল প্রায় 1 টনের মতো। এটা বিষধর সাপ ছিল না, বরং অ্যানাকোন্ডা বা পাইথনের মতো শিকারকে শরীরে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করত। এরা মূলত বড় মাছ, কুমির আর জলজ প্রাণী খেত। ছবি প্রসঙ্গানি। এখন যে পাথরটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটি আসলে প্রাকৃতিক এক অদ্ভুত সৃষ্টি। আপনারা যারা এই বিষয়টা নিয়ে গুজব ছড়াচ্ছেন, আপনাদেরকে আমি বলবো এটা নিয়ে বাড়াবাড়ি না করে আপনাদের আকৃতিটা দেখে তারপর বিশেষজ্ঞদের কথা বলে তারপর হচ্ছে আপনারা এটা গুজবটা ছড়াবেন। দেখতে সাপের মাথার মতো হলো, বিশেষজ্ঞরা বলছেন এটি প্রাকৃতিক শিলাস্তর, রক ফরমেশন, যেটি সময়ের সাথে সাথে বাতাস, পানি ও মাটির ক্ষয়ের ফলে এটা আকার নিয়েছে, একটা আকার, এমন আকার নিয়েছে যেটা সাপের মতো দেখা যায়। আমরা অনেক সময় এমন জিনিস প্রাণীর মুখ বা শরীর দেখতে পাই, এ মানসিক প্রবণতাকে বলা হয় প্যারাডোলিয়া। মানে আপনি যেটা চিন্তা করবেন, আপনি একটা আকৃতি দেখে যেটার মধ্যে আপনি প্রাণ সৃষ্টি করবেন, এটাকে আপনার যারা এই চিন্তা ধারাটাকে বলে প্যারাডোলিয়া। ইসলামের দৃষ্টিকোণে আমরা এটাকে কি বলবো, আমাদের ইসলামের দিক থেকে আমরা এটাকে কি বলা হয়? ইসলাম আমাদের শিখিয়েছে আল্লাহর প্রতিটি সৃষ্টি এক এক একটি নিদর্শন, কিন্তু সেগুলো নিয়ে অতিরিক্ত দাবি করা বা গুজব ছড়ানো ঠিক নয়। আমাদের ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন। তাহলে আমরা যদি এই সাপের মতো পাথর দেখি কোথাও ভয় না পেয়ে বরং চিন্তা করি আল্লাহর সৃষ্টি কত বিস্ময় নিয়ে, একটি সাধারণ পাথর আমাদের ইমান জাগিয়ে তুলতে পারে। যদি আমার তাতে আল্লাহর কুদরত দেখি, আমরা যদি তাতে আল্লাহর কুদরত দেখি, তাহলে কিন্তু আমাদের ইমান আরো শক্তিশালী হয়। তো আমি আশা করবো আপনারা এটা নিয়ে বেশি গুজব না ছড়াবেন, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, এতে কিন্তু মানুষ আপনার বিস্ময় করে পড়ে যায়। তো আপনারা, আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারা এটা নিয়ে আপনারা যারা এই বিষয়টা আপনারা অনেকে যারা না বুঝে থাকে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।